ভাইয়েরা সবাই ওয়াদা করেছে আজকে থেকে আমরা নামাজ পড়ব, তোমার নিয়ম মেনে চলবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যে ওয়াদা করেছে আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নেও আল্লাহ। আল্লাহ তোমার এই নামাজের মাধ্যমে তোমার বান্দা বান্দিদেরকে নেশা থেকে দূরে রাখো আল্লাহ, সন্ত্রাসী কার্যকলাপ থেকে দূরে রাখো আল্লাহ, সবাইকে বুঝ দিও আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি সব পারো আল্লাহ। সরকার যতই চেষ্টা করুক পুলিশ দিয়া কোনো কিছু করতে পারবো না রে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নিলে সন্ত্রাসীদেরকেও তুমি আলেম বানাইতে পারো, নামাজি বানাইতে পারো। তোমার চেষ্টায় সবাইকে নামাজি বানায় দাও আল্লাহ। সবার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দাও আল্লাহ। সবাইকে শান্তির মানুষ বানায় দাও আল্লাহ। সবাইকে কবুল করে নাও আল্লাহ। সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আজকে আমরা যে আমাদের মা তুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য এখানে একত্রিত হয়েছি আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আল্লাহ রে, আমাদের এই নেত্রী দেশের জন্য কত কষ্ট করেছে রে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক এবং নিজে যুদ্ধ করেছে আল্লাহ, তাকেও তুমি জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আল্লাহ তুমি তার সুযোগ্য সন্তান তারেক রহমান আমাদের মাঝে এসেছে আল্লাহ, তাকে তুমি সর্বপ্রকার বালা মুসিবত থেকে দূরে রাখো আল্লাহ। সে যেন সুস্থভাবে এই দেশ পরিচালনা করতে পারে আল্লাহ। তার পিতা এবং মাতার যে ইচ্ছা ছিল এই দেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ তরে করার জন্য আল্লাহ, সেটা যেন সে বাস্তবায়ন করতে পারে, সেই শক্তি দাও, সেই সামর্থ্য দাও, সেই বুদ্ধি দাও আল্লাহ। তারেক রহমানকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের আরেক ভাই জুলাইয়ের যোদ্ধা উসমান হাদিকে তুমি কবুল করে নাও, তাকেও তুমি জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। সর্বোপরি বাংলা সর্বোপরি সারা দুনিয়ার মুসলমান ভাই বোনেরা যারা নিহত আহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন এবং মৃত্যু অবস্থায় কবর আছে, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আমাদের পিতামাতা যারা মৃত্যু অবস্থা আছে তাদেরকেও জান্নাতুল ফেরদৌস দান করো। যারা সুস্থ আছে তাদেরকে তুমি, যারা সুস্থ তাদেরকে তুমি হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমাদের সবাইকেই তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ রে, আমাদের বিএনপির সমস্ত নেতা কর্মীদেরকে তুমি মানুষের সেবক বানায় দাও, জনগণের সেবক বানায় দাও। সমস্ত বিএনপির নেতারা যেন মানুষের সেবক হইতে পারে সেই ব্যবস্থা করে দাও। প্রতিটা বিএনপির নেতাকে তুমি মানুষের মতো মানুষ বানাও আল্লাহ। সবাইকে তুমি নামাজি বানাও আল্লাহ। সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি গফুর রহিম, আল্লাহ তুমি হকের হাকিম, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তোমারটাই আমরা চাই আল্লাহ। আমরা যা চাইতে পেরেছি তাও তুমি দেবা, যা চাইতে পারি নাই আল্লাহ তাও তুমি দেবা।